আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলমান নভেম্বর মাসের বড় একটা সার্কুলার, যেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো যারা রানিং চাকরির আবেদন করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা কিন্তু এই স্বরাষ্ট্র অধিদপ্তর আবেদন করতে পারেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তো এখানে কিন্তু বেশ কিছু পদ আছে, এসএসসি পাশে কিন্তু অনেক বড় কয়েকটা পদ আছে, এইচএসসি পাশে আছে, অনার্স ডিগ্রি পাশেও কিন্তু পদসংখ্যা আছে। আপনারা ভিডিওটা দেখতে পারেন শেষ পর্যন্ত, তাহলেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সার্কুলারটা আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের পদ্ধতি, পেমেন্ট কত টাকা খরচ হবে, কারা কারা আবেদন করতে পারবে, এ টু জেড আজকের আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নভেম্বর মাসের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সার্কুলারটা বুঝতে পারবেন। তো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। MR. Raihan Hasan এই চ্যানেলটাতে বাংলাদেশের সকল সরকারি চাকরির ভিডিও আপলোড দেওয়া হয়, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এখানে বলা আছে যে বাংলাদেশের প্রকৃত নাগরিক সকলেই আবেদন করতে পারবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে এবং নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। তো এক নম্বরে আছে, নিচের দিকে এসএসসি পাশের আছে, এইচএসসি পাশের আছে, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন সবাই। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি পদ আছে, পনেরোতম পনেরো পনেরোটা পদ আছে আর কি, তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, দুই হাজার পনেরো অনুযায়ী তেরোতম গ্রেডের যে বেতন স্কেল। তো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আপনারা চাইলে আবেদন করতে পারেন, যেহেতু পনেরোটা পদ আছে। শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলেই আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। শুধুমাত্র অনার্স পাস করছেন অথবা ডিগ্রি পাস করছেন অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের যে এক্সপিরিয়েন্স সেটা আপনার থাকতে হবে। দুই নম্বর আছে কেশিয়ার, চোদ্দ গ্রেডের একটি পদ আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক, অর্থাৎ বাণিজ্য বিভাগ থেকে আপনি অনার্স অথবা ডিগ্রি থাকলেই আপনি কেশিয়ার পদে আবেদন করতে পারবেন চোদ্দ গ্রেডের। তো এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। তিন নম্বরে আছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বিশটি পদ আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনারা ষাট মুদ্রাক্ষরিক শুধুমাত্র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাশে, ইন্টার পাশে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। কম্পিউটারের বেসিক জ্ঞানটা থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। চার নম্বর আছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ। তো এটাতে আপনার কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু শিক্ষাগত যোগ্যতা হলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিশতম গ্রেডের উনপঞ্চাশটি পদ আছে। চলমান নভেম্বর মাসের সার্কুলারের মধ্যে এই সার্কুলারটা মোটামুটি অনেক বড়। অফিস সহায়ক পদে উনপঞ্চাশটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আলাদা কোনো অভিজ্ঞতার কথা বলা হয়নি, শুধুমাত্র এসএসসি পাস তাহলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখন দেখবো আমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কত বয়স এবং পেমেন্টের বিষয়টা যদি এখন একটু দেখি। আবেদনের জন্য অবশ্যই আপনাকে M O H A Moha Teletalk dot com, এখান থেকে এম ও আপনারা ক্রোম ব্রাউজার গুগলে লিখবেন M O H A Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও আপনি আবেদনটা করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলবেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধিদপ্তর আবেদন করব, দেন একটা ফর্ম দেবো, ইনফরমেশনগুলো পূরণ করে দিবেন। নির্ভুলভাবে সুন্দরভাবে আমরা অ্যাপ্লিকেশন করে দিই, চাইলে যোগাযোগ করে ঘরে বসে থেকে করে নিতে পারেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি যে বিষয়টা, আবেদনের সময় হচ্ছে তিন তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ নভেম্বর মাসের তিন তারিখে শুরু হয়েছে, শেষ হবে তেইশ তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের তেইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকায় আবেদন সময় শেষ হয়ে যাবে। এর মধ্যে আপনাদেরকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করতে হবে। তারপরে যদি আমরা এখান থেকে দেখি পেমেন্টের বিষয়টা, কত টাকা ফি প্রদান করতে হবে এক দুই তিন নং ক্রমিক পদের জন্য, যেহেতু ষোলোতম গ্রেড চোদ্দতম গ্রেড, এখান থেকে দেখাই যাচ্ছে যে এক থেকে তিন নং পদের জন্য একশত বারো টাকা, দুইটা এস এম এস সহ প্রায় একশো বিশ টাকা কাটবে। এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য একশো বিশ টাকা টেলিটক চার্জ, অর্থাৎ দুইটা এস এম এস সহ একশো বিশ টাকার মতো কেটে যাবে। আর এরপরে অফিস সহায়ক যে পদটা আছে চার নং ক্রমিক পদের, এইটাতে আপনার খরচ হবে মোট ছাপ্পান্ন টাকা, দুইটা এস এম এস সহ প্রায় বাষট্টি থেকে তেষট্টি টাকা আপনার টেলিটক রিচার্জ কাটবে আর কি। তো এই ফিটা দিয়ে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন। যে যে পদে অ্যাপ্লাই করবেন সে সেই পদের পেমেন্ট কেটে নেবে। তো এখান থেকে কীভাবে অ্যাপ্লিকেশনের ফিটা দিবেন, টেলিটক সিমে রিচার্জ করবেন, রিচার্জ করার পর এখানে যে অপশন দেওয়া আছে এমওএইচ এ, তারপরে স্পেস দিবেন একটা, দেন আপনারা ইউজার আইডি যেটা আছে অ্যাপ্লিকেশনের সেই ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা একটা পিন পাবেন, সেই পিনটা দিয়ে ইএস পিন দিয়ে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠালে আপনাদের পেমেন্টটা চূড়ান্তভাবে হবে এবং আপনার আবেদনটাও কিন্তু হয়ে যাবে। সো এই পদ্ধতিতে আপনাদেরকে আবেদনটা করতে হবে। অবশ্যই তেইশ তারিখের আগেই আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে। যারা যারা আবেদন করবেন অবশ্যই নভেম্বর মাসে চলমান সার্কুলারের মধ্যে এই আবেদনটা করতে পারেন। যারা চাকরি রিলেটেড আর কি ভিডিও খুঁজে থাকেন আপনাদের জন্য নভেম্বর মাসের এইটা একটা জব নিউজ সার্কুলার। তো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।